নমস্কার বন্ধুরা, আজকের আমরা ঘুরতে ঘুরতে চলে এসেছি ভারতবর্ষের এমন একটি প্রান্তে, দক্ষিণ 24 পরগনা জেলার কুলপি থানার অন্তর্গত কুলপি ব্লকের দেরিয়া গ্রামে। এবং দেরিয়া গ্রামে আসার একটা বিশেষ কারণ রয়েছে। আমাদের গ্রাম বাংলার যে সমস্ত যুববন্ধু যারা রয়েছেন তাদের মধ্যে এমন কিছু প্রতিভা রয়েছে, এমন কিছু কর্মকাণ্ড রয়েছে যেগুলো আপনাদের সামনে যদি তুলে ধরা যায় আপনারা অনেকেই অনুপ্রাণিত হতে পারেন তাদের সেই কর্মকাণ্ড থেকে। আর মূলত সেই উদ্দেশ্য নিয়েই এই গ্রামে আসা এবং এসে এখানে আমার সঙ্গে যিনি রয়েছেন সে আপনাদেরই মতো একজন তরুণ প্রজন্ম এবং তার কর্মকাণ্ডটা কিন্তু অনেকটা অন্যরকম। অন্যরকম বলতে এই রকম যে আমাদের প্রেমেন্দ্র মিত্রের বই পড়া সংক্রান্ত একটা কথা উনি বলেছেন যে বই পড়া একটা শখের অভ্যাস হতে পারে, কিন্তু সেই অভ্যাসটা খুবই সুঅভ্যাস এবং যার ফলে মস্তিষ্কের একটা পূর্ণ বিকাশ হতে পারে, মানসিক শান্তি হতে পারে এবং মানসিক বিকাশ ঘটতে পারে। তাই বই পড়াটা আমাদের কাছে প্রত্যেকের একটা এই যে সু অভ্যাস সেটা রাখা খুব দরকার। কালের বিবর্তনের সময়ের সঙ্গে সঙ্গে হাত ধরে আমরা উন্নত প্রযুক্তির হাত ধরে এগিয়ে চলেছি, দেশ এগিয়ে চলেছে, কিন্তু আমরা কোথাও হলেও সেই বই পড়ার যে সু অভ্যাসটা সেটা বদলে ফেলেছি। আমরা এখন সবাই মুঠোফোনেই বন্দি, ফোনের মধ্যেই সব কিছু খোঁজার চেষ্টা করি। আমি রয়েছি বোধিপীঠ পাঠাগার। কথা বলবো যে যার মাথা থেকে এরকম একটা চিন্তা ভাবনা বেরিয়েছে সেই তরুণ বন্ধুর সঙ্গে। আমি শুরুতেই তাকে স্বাগত জানাই।
নমস্কার।
আর তোমার নামটা একটু শুনি।
আমার নাম সৌম্যদীপ্ত বোস।
আচ্ছা সৌম্যদীপ্ত, আমি তো অনেক কথা বলে গেলাম বিভিন্ন রকম, এই যেগুলো বললাম যে আমরা আস্তে আস্তে কালের বিবর্তনে প্রযুক্তির হাত ধরে আমরা সব ওই ভুলে ফেলেছি আর কি, সব ভুলতে বসেছি, সব ওই মোবাইল নোটিফিকেশনে আমরা জর্জরিত। এই কথাটা তোমার কতটা বাস্তব বলে মনে হয়?
স্বাভাবিকভাবেই, কারণ 21st সেঞ্চুরিতে দাঁড়িয়ে রয়েছি, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের যুগ, মোবাইল ছাড়া তো আমরা অচল।
হুম।
মানে আমি বর্তমানে আমিও নিজে বই পড়ি, কিন্তু বইয়ের পাশাপাশিও যে ই বুকগুলো রয়েছে, ই বুকের জন্য বিভিন্ন আমাদের অ্যাপস রয়েছে, সেগুলোও আমি ফলো করি। কিন্তু হ্যাঁ, ওই একটা দামি কথা আপনি বললেন যে বই পড়তে পড়তে হঠাৎ করে নোটিফিকেশন এলো তো মাইন্ড ডাইভার্ট হয়ে যায়, স্বাভাবিক সেটা হয়।
হুম।
আর এই মাইন্ড ডাইভার্টটাকে যদি কনসেন্ট্রেট করে একটা জায়গায় আনতে হয় কি হ্যাঁ আমার একটা জায়গায় ফোকাস করে কাজ করব আমি, তো সেই ফোকাস ফিরিয়ে আনার জন্য বই অবশ্যই জরুরি। আর এই জিনিসটাই আমার মাথায় এসেছিল। আজকে তো 2025, 2000 ২১ সালে।
বেশ। তাহলে আমরা একটু শুরুর দিকেই ফিরে যাই একেবারে।
<chuckles> একদম, একদম।
এই যে বোধিপীঠ পাঠাগার, মূলত আমি একটু নামের ব্যাপারে আসি। বোধিপীঠ পাঠাগারটা কি উদ্দেশ্য নিয়ে নামকরণ করা?
বোধিপীঠ পাঠাগারের নামকরণের উদ্দেশ্য হচ্ছে, আমি একটা লাইব্রেরি খুলতে চেয়েছিলাম তখন ২০২১ সাল।
হুম
লকডাউন, আমি মাস্টার্স পড়ছিলাম বিশ্বভারতীতে। তো সেখান থেকে যথারীতি স্কুল বন্ধ, কলেজ বন্ধ হয়ে যায়, স্কুল বন্ধ হয়ে যায়। তো আমি বাড়ি ফিরে আসি। বাড়ি ফিরে এসে যখন দেখলাম যে লাইব্রেরি বন্ধ, স্কুল বন্ধ, বাচ্চারা কিছু করতে পারছে না, কেবলমাত্র তাদের একটাই দিকে ঝোঁক, মোবাইলের দিকে।
হুম হুম
তো যেটা সেই সময় প্রচুর ভুলভাল ইনফরমেশন ঘুরে যাচ্ছে কোভিড রিলেটেড, অন্যান্য বিষয় রিলেটেড। তো আমি ভাবলাম কি তাদেরকে যদি অন্য একটা কোনো মাধ্যম দেওয়া যায় যার মাধ্যমে তারা এঙ্গেজ থাকবে, কারণ এঙ্গেজ থাকাটা সব থেকে বড় জরুরি আর প্রোডাক্টিভলি।
হুম
তখনই আমার মাথায় এলো একটা লাইব্রেরি করার উদ্দেশ্য, যে আমি হ্যাঁ একটা লাইব্রেরি আমি করতেই পারি। আর কিভাবে করব, তো আমি ভেবেছিলাম কি একটা বড় স্পেসে তো আমি করতে পারবো না, কারণ কোভিড চলছে, বিভিন্ন গভর্নমেন্ট রুলস রয়েছে, বিধিনিষেধ রয়েছে।
হুম হুম বিধিনিষেধ রয়েছে।
তো তখন আমি বাবা মিলে একজনের বাড়িতে যে ১০০টা থেকে ২০০টা মতো বই রেখে চালু করলাম, যে হ্যাঁ এখানে রইলো, আর আশেপাশে নেবারহুডের মধ্যে যারা রয়েছেন তারা এসে এসে বই নেবে। তো একটা নেবারহুড লাইব্রেরি মতন তৈরি হলো আর কি।
হুম
তো সেখান থেকেই আরো ছড়িয়ে পড়লো লাইব্রেরিটা বিভিন্ন দিকে। এবারে নামকরণের প্রসঙ্গে আসি। নামকরণ আমি চাইছিলাম এমন একটা নাম দিতে যেটার মধ্যে খুব একটা ডিপ মিনিং রয়েছে। তো সেই জন্য আমার বিশ্বভারতীতে বাংলা ডিপার্টমেন্টের একজন সিনিয়র ছিল সৈকত দা। সৈকত দাকে আমি বললাম যে দাদা একটা নাম দিতে হবে তোমাকে। তো দাদা তখনই সাজেস্ট করলো যে বোধিপীঠ, মানে লাইব্রেরির ভালো নাম বা যে বোধি লাভ করা, তার বোধিপীঠের থেকে তো আর লাইব্রেরির কোনো ভালো নাম পাওয়া যাচ্ছে না।
হুম একদম।
তো সেই ক্ষেত্রে যেখান থেকে আমি জ্ঞান লাভ করব, বোধি লাভ করব, সেই ক্ষেত্রে আমাদের এই বোধিপীঠ নামটা সার্থক আমি মনে করি। আর এইভাবেই লাইব্রেরি এলো, এইভাবে লাইব্রেরির নাম এলো।
বাহ।
আগে লাইব্রেরি এসেছে, তারপরে লাইব্রেরির নাম এসেছে। তো আমাদের ক্ষেত্রে এটাই একটা উল্লেখযোগ্য জিনিস আমার এখনো মনে পড়ে। লাইব্রেরি আমরা শুরু করে দিয়েছি, তখন নাম খুঁজে পাইনি কি নাম দেবো, তারপরে দাদা আমাদের তখন নামটা দিলেন আর কি।
হুম হুম।
তারপরে এই লাইব্রেরি পথ চলা শুরু ১০০টা ২০০টা বই নিয়ে।
এবং আমাদের ভগবান বুদ্ধের যে বোধি, যে জ্ঞান বা সত্তা, যে শান্ত স্নিগ্ধ, তার যে চিন্তা ভাবনা, তার যে শিক্ষা আদর্শ, সেখানেও বোধহয় কোথাও এই যে বোধিপীঠ বা পাঠাগার এবং শিক্ষার অঙ্গন, সেটাও একদিক থেকে বলতে গেলে নামকরণটা খুবই সার্থক এবং খুবই ফলপ্রসূ। তখন পড়তো কারা?
আর তখন আমার মাথায় এইটাই নিয়ে আমি শুরু করেছিলাম যে গ্রামের যে সমস্ত বাচ্চারা রয়েছে তারা মোবাইল নিয়ে ব্যস্ত প্রায় সারাক্ষণ, তো তাদের জন্যই লাইব্রেরিটা।
হুম হুম হুম
তো তারপরে যখন লাইব্রেরি চালু করি তখন দেখছি ধীরে ধীরে তাদের মা বাবা বা অন্যান্য যারা বয়স্ক মানুষজন ছিলেন গ্রামের, প্রত্যেকেই লাইব্রেরির বই নিতে এগিয়ে এলেন, ইস্যু করলেন, আবার রিটার্ন করে যেতেন, নিজেরাই তারা করতেন।
হুম হুম
তো আমি ওটার সুন্দর নাম দিয়েছিলাম যে কমিউনিটি ম্যানেজড লাইব্রেরি। মানে আমি সেখানে কোনো ইন্টারফেয়ার করতাম না, তাদের একটা লাইব্রেরির খাতা থাকতো, রেজিস্টার, তারা বই নিত, তারাই এন্ট্রি করতো, তারাই আবার বই ফেরত দিয়ে যেত।
তারাই আসতো, তারাই নিজেরাই।
তো এটা তখন খুবই সামান্য লেভেলে যেহেতু ছিল, ১০০টা ২০০টা বই ছোট্ট মতন একটা জায়গায়, সেক্ষেত্রে এই আমরা পদ্ধতিটা কাজে লাগিয়ে চালু করেছিলাম কাজ আর কি।
বাহ। হুম হুম বর্তমানে তোমার এই বোধিপীঠ লাইব্রেরি তো বিভিন্ন জায়গায় শুনছি, বিভিন্ন জায়গায় গড়ে উঠেছে, এখনো পর্যন্ত কতগুলো শাখা হয়েছে?
এখনো পর্যন্ত সেরকমভাবে দেখতে গেলে 15টা শাখা আমরা করেছি, যার মধ্যে ভ্রাম্যমাণ লাইব্রেরিও আমরা প্রায় 5টা গ্রামে ভ্রাম্যমাণ লাইব্রেরি নিয়ে যাই এখনো পর্যন্ত।
হুম
তো সেই সমস্ত, তাছাড়া বিভিন্ন সরকারি স্কুলগুলোতেও আমাদের লাইব্রেরি রয়েছে প্রাইমারি স্কুলে।
হুম। আচ্ছা, সরকারি স্কুলে লাইব্রেরি তোমরা ব্যক্তিগত উদ্যোগে করতে চলেছো, কিন্তু সরকারি স্কুলে তো একটা সরকারের উদ্যোগ থাকে, সেখানে তো লাইব্রেরি থাকে, সেগুলো কি নেই?
না, অবশ্যই সরকার থেকে প্রতিটা স্কুলে কিছু কিছু বই দিয়েছে, এনবিটির যে বইগুলো হয় ন্যাশনাল বুক ট্রাস্টে।
হুম হুম হুম
তাছাড়াও আমরা মনে করি যে সরকারের পক্ষে সমস্ত জায়গায় পৌঁছানো সমানভাবে সম্ভব নয়। সেক্ষেত্রে আমাদের মতো যারা মানুষ রয়েছি, বেসরকারি সংস্থা রয়েছি, তো আমাদের নিজেদেরও একটা কর্তব্য দাঁড়ায় যে বাচ্চাদেরকে আমরা কোনো না কোনোভাবে উপকার করি, যে সেটা বইয়ের মাধ্যমে হোক বা অন্য কোনো কিছুর মাধ্যমে হোক। তো আমি বইটাকেই বেছে নিয়েছি। তো আমি চেষ্টা করছি যে যতটা সম্ভব আমার নিজের রিসোর্সকে কাজে লাগিয়ে, নিজে যা পড়াশোনা করেছি সেইটা কাজে লাগিয়ে যদি গ্রামের বাচ্চাদের জন্য স্কুলে স্কুলে আমি লাইব্রেরি তৈরি করতে পারি, বইয়ের পাশাপাশি তারাও বই পড়তে পারবে।
হুম হুম হুম।
কারণ ভারত
এবং যখন এই স্কুলে সরকারি স্কুলগুলোতে তুমি লাইব্রেরি করার প্রস্তাব নিয়ে গেলে, সেক্ষেত্রে স্কুল কর্তৃপক্ষ কেমন সাড়া পেয়েছে?
স্কুল কর্তৃপক্ষ থেকে তো অভাবনীয় আমি সাড়া পেয়েছিলাম, কারণ যে সমস্ত শিক্ষক শিক্ষিকা ছিলেন, হেডমাস্টার যারা, ম্যামেরাও ছিলেন, প্রত্যেকেই মানে খুবই খুবই আমাদেরকে আপন করে নিয়েছিল যে হ্যাঁ, আপনারা অবশ্যই লাইব্রেরি করুন।
হুম হুম
শুধুমাত্র স্কুলের শিক্ষককে বলবো কেন, গভর্নমেন্টের যে সমস্ত পদাধিকারীরা রয়েছেন আর কি, প্রত্যেকেই আমাদেরকে অ্যাপ্রিসিয়েট করেছেন কোনো না কোনোভাবে। ইভেন রিসেন্টলি আমাদের একটা রায়দিঘিতে মথুরাপুর 2 ব্লকে একটা লাইব্রেরির উদ্বোধন হলো, যেখানে মাননীয় এমএলএ স্যারও উপস্থিত ছিলেন, তার হাত ধরেই উদ্বোধন হলো।
হুম হুম হুম।
তো সমস্ত সরকারের সমস্ত যারা মানুষজন রয়েছেন, আধিকারিকগণ রয়েছেন, প্রত্যেকেই আমাদের এই উদ্যোগের সঙ্গে কোনো না কোনোভাবে যুক্ত রয়েছেন।
আচ্ছা, ছিল যে বই পড়ার একটা নেশা ছিল, সেটা তুমি সেই আলোটা জ্বালিয়ে জ্বালিয়ে দিতে পেরেছো বলে মনে করছো?
একদম আমি আলো জ্বালতে পেরেছি কিনা জানি না, চেষ্টা করে যাচ্ছি। আর হ্যাঁ, এটা মনে করি মানুষের মধ্যে বই পড়ার সুপ্ত বাসনা ছিল, আছে, হয়তো সেই সুযোগ সুবিধা তারা পায়নি, কোনোভাবে রিসোর্সের অভাব, যেটা আমি বারবার বলি, রিসোর্সের অভাব থাকলে কোনো কিছুই করা যাবে না।
হুম হুম।
তো সেই অভাবটা ছিল, কারণ স্কুলে লাইব্রেরি নেই, পাড়ায় পাড়ায় লাইব্রেরি বন্ধ, বা কোনো জায়গায় লাইব্রেরি এখনো পৌঁছায়নি।
একদম।
তো সেক্ষেত্রে তাদের ইচ্ছা থাকলেও তারা কোথাও থেকে লাইব্রেরির বই নিতে পারতো না।
মানে কখনো কখনো আমাদের ইচ্ছা থাকলে যে উপায় নেই, সেই কথাটা হয়েছে।
হ্যাঁ, ইচ্ছা থাকলে উপায় নেই, সেটাই লাইব্রেরির ক্ষেত্রে যথার্থভাবে সার্থক। আর সেটাই যাতে আমরা দূর করতে পারি, সেই জন্য আমাদের স্কুলে স্কুলে লাইব্রেরি, ভ্রাম্যমাণ লাইব্রেরি, লোকের বাড়িতে, তারপরে সেলুন দোকানে আমরা চেষ্টা করছি যাতে আরও বড়োভাবে বিভিন্ন এক একটা ব্লক ধরে এক একটা স্কুলে স্কুলে আমরা লাইব্রেরি আরও তৈরি করতে পারি।
সুন্দর উদ্যোগ। সচরাচর যেটা আমরা বারবার বলি যে বইয়ে মানুষের সুশিক্ষা হয়, মস্তিষ্কের বিকাশ ঘটে এবং মানসিক শান্তি, চিন্তাভাবনার উন্নতি ঘটে। সেই চিন্তাভাবনার বিকাশ ঘটাতে এইরকম তোমাদের মতো একজন তরুণ প্রজন্ম সে এগিয়ে এসেছিল এবং তার দেখা দেখি আরও অনেক নবপ্রজন্ম যারা, তারা সেই বই পড়াকে ভালোবেসে তারাও এগিয়ে এসেছে। এখানে আজকের এই যে বোধিপীঠ পাঠাগারে এখানে প্রায় হাজারখানেক পাঠক যারা আস্তে আস্তে ভুলতে বসেছিল বই পড়ার চর্চাটাকে, সেটা আবার পুনরায় তারা ফিরে পেয়েছেন এবং ফিরে আসছেন এখানে এই বোধিপীঠ পাঠাগারে।
অনেক অনেক
শুভকামনা রইল তোমার আগামী ভবিষ্যতের জন্য। আজকের মতো আমরা তো সৌম্যদীপ্তর কথা শুনছিলাম বা শোনাচ্ছিলাম আপনাদেরকে।
ধন্যবাদ।
এবারে তার তৈরি বা তার চিন্তা ভাবনায় ফলপ্রসূ করছে যারা, যারা মূলত বই পড়াটাকে ভালোবেসে এই বোধিপীঠ পাঠাগারে যারা আসে, সেই সমস্ত কচিকাঁচাদের পেয়েছি আমার সঙ্গে। আমি একে একে তাদের কাছ থেকে একটু তাদের এই অভিজ্ঞতার কথা একটু জেনে নিই। তোমার নামটা কি বলো তো?
মৌমিতা।
মৌমিতা কি?
মণ্ডল।
কোন ক্লাসে পড়ো মৌমিতা?
টুয়ে।
টুয়ে পড়ো।
হুম।
আচ্ছা, তুমি গল্প পড়তে ভালোবাসো?
হুম।
এখানে আসো এই বোধিপীঠ পাঠাগারে?
হ্যাঁ।
আচ্ছা, আমার এবারে পরের বন্ধুর কাছে যাই। তোমার নাম কি?
মেঘা গায়েন।
আচ্ছা, মেঘা কোন ক্লাসে পড়ো?
3।
থ্রিতে। থ্রিতে। আর তুমি এখানে পড়াশোনা করো নাকি এই বোধিপীঠ পাঠাগারে?
হ্যাঁ।
আর লাইব্রেরিতে বই নাও?
হুম।
কি বই নাও মূলত?
নন্টে ফন্টে।
গল্পের বই, ওটা পড়তে বেশি ভালো লাগে?
হ্যাঁ।
আচ্ছা, বেশ বেশ। চলো দেখি আমরা পরের বন্ধুর কাছে যাই। এই আমার কাছে রয়েছে একটা সুন্দর সাদা মতো ড্রেস পরে এসেছে, বেশ সুন্দর দেখাচ্ছে। তোমার নাম কি?
শ্রুতি মিস্ত্রি।
শ্রুতি। শ্রুতি কোন ক্লাসে পড়ো?
ওয়ানে।
ওয়ানে। আর তুমি কি এখানে পড়াশোনা করো নাকি?
হ্যাঁ।
এই বোধিপীঠ পাঠাগারে?
হুম।
লাইব্রেরিতে গল্প বই পড়ো?
হ্যাঁ।
কি গল্প পড়েছো?
টুনটুনি।
টুনটুনির গল্প?
হ্যাঁ।
আরে বাবা, বাহ, খুব ভালো। আচ্ছা, আমাদের সামনে আরেকটা বন্ধু এসেছে, অনুশ্রী। অনুশ্রী কোন ক্লাসে পড়ো?
ফাইভে।
ফাইভে পড়ো। তুমি এখানে পড়তে আসো?
আগে আসতাম।
আচ্ছা, আর লাইব্রেরিতে আসো নাকি বই পড়তে?
মাঝে মাঝে আসি।
মাঝে মধ্যে আসো। কি বই পড়তে ভালো লাগে?
নন্টে ফন্টে।
নন্টে ফন্টে খুব ভালো লাগে। বাহ বাহ, আচ্ছা বেশ, দেখি এবার এসো। তোমার নাম কি?
শ্রেয়সী রায়।
শ্রেয়সী। শ্রেয়সী কোন ক্লাসে পড়ো?
5।
ফাইভে।
হুম।
আর তুমি কি এখানে আসো?
হ্যাঁ, এখানে কোচিং এ আসি, এবার আগে আসতাম, এখন আর আসি না।
এখন আসো না, পড়াশোনার চাপ বেড়ে গেছে। আচ্ছা আচ্ছা, বাহ। আর গল্প বই কোনটা ভালো লাগে?
ভূতের গল্প।
ভূতের গল্প?
হ্যাঁ।
আরে ভয় লাগে না?
না। হুম।
Good, brave girl. ভূতের গল্প পড়তে ভালো লাগে। তোমাদের কি ভয় লাগে নাকি ভূতের গল্প পড়তে? ভালো লাগে? আচ্ছা বেশ। তোমার নাম বলো।
সৃজন দাস।
সৃজন দা। সৃজন কোন ক্লাসে পড়ো?
ক্লাস 6।
সিক্সে। আচ্ছা, লাইব্রেরিতে তোমরা আসো?
হ্যাঁ।
গল্প বই পড়তে, তাই তো? তোমার কি ধরনের গল্প বই পড়তে ভালো লাগে?
কবিতা।
কবিতার বই। আচ্ছা আচ্ছা, তুমি কবিতা জানো তাহলে, তাই তো?
তোমার নাম তাহলে?
কি জয়িতা?
জয়িতা।
জয়িতা কি?
হালদার।
জয়িতা হালদার। জয়িতা কোন ক্লাসে পড়ো?
6-এ।
আচ্ছা, সিক্সে পড়ো। তুমি এখানে এই যে বোধিপীঠ পাঠাগার, এখানে কি নিয়মিত আসো?
লাইব্রেরিতে বইটই নাও। কি ধরনের বই তুমি পড়ো?
নন্টে ফন্টে।
তোমারও নন্টে ফন্টে ভালো লাগে? আচ্ছা, কি গল্প পড়েছো এখনো পর্যন্ত?
অনেক রকম।
অনেকগুলো পড়েছো। নতুন প্রজন্ম, একদম ছোট ছেলেমেয়েরা, তাদের মধ্যে যে বই পড়ার মানসিকতা সৃষ্টি করতে পেরেছে বোধিপীঠ পাঠাগার, সেই উদ্দেশ্য নিয়ে ওদেরকে সামনে নিয়ে আসা। আচ্ছা, আর একজন রয়েছে, দেখি একটু তার কাছ থেকে শুনি। তোমার নাম কি?
আমার নাম দিশা মণ্ডল।
আচ্ছা, দিশা কোন ক্লাসে পড়ো?
5।
ফাইভে। আচ্ছা, তুমি এখানে কি পাঠাগারে আসো?
হ্যাঁ।
তুমি কি ধরনের বই নিয়ে পড়ো?
আমি গোপাল ভাঁড়ের সেরা 100 গল্প।
পড়েছো? গোপাল ভাঁড়টা তোমার ভালো লাগে?
হুম।
আচ্ছা, তোমাদের সবাইকে বলি, তোমরা যারা গল্পের বইগুলো পড়ছো ভালো লাগছে, বাড়ির লোক কি বলে?
বাড়ির বাড়ির
আরো পড়তে বলে।
আর পড়তে বলে?
লোক আরও পড়তে বলে।
আচ্ছা, তোমরা এখান থেকে কি বই নিয়ে যাও?
হ্যাঁ।
বাড়িতে নিয়ে যাও, তারপরে সেখানে কি কি তুমি পড়ো একা একা, নাকি বাড়ির সবাই শোনে তুমি পড়ো এইরকম?
আমি পড়ি, বাড়ির সবাই শোনে, আবার বাড়ির লোকেরাও পড়ে, আমি শুনি।
আরে বাবা, তো মানে তোমরা বাড়ির লোককেও পড়াতে পেরেছো।
হুম।
এটাই একটা মানে দারুণ জিনিস, যেটা যে ওরা শুধুমাত্র এখান থেকে বই পড়ার প্রতি আগ্রহী হয়েছে তাই নয়, ওরা বাড়ির লোককেও আগ্রহ জন্মাতে পেরেছে যে আমরা পড়ছি তোমরা শোনো, বা কখনো তোমরা পড়ো আমরা শুনি। এই জিনিসটাই দরকার ছিল আমাদের নতুন প্রজন্মের কাছে। এটা একটা দারুণ বার্তা যাবে বা তরুণ প্রজন্মের। আজকের মতো সবাইকে অনেক ধন্যবাদ। তোমরা আরো ভবিষ্যতে বড় হও, আরো এরকম বই পড়া নিয়ে থাকো। টাটা সবাইকে।
টাটা।
টাটা। সৌম্যদীপ্ত তার হাত ধরে এই যে বোধিপীঠ পাঠাগার চালু হলো, কিন্তু একজনের প্রচেষ্টাই তো সবকিছু সম্ভব নয়। হয়তো পথপ্রদর্শক একজন হতে পারেন, কিন্তু তার দেখানো পথে সাহায্যকারী যারা রয়েছেন, পিছনে থেকে যে সমস্ত মানুষগুলো তাদেরকে সাহায্য করে, এবং এই পাঠাগার আজকে নয় নয় করে 15তম যে একটা শাখা বা লাইব্রেরি বিভিন্ন প্রান্তে, জেলার বিভিন্ন প্রান্তে চালু করতে পেরেছে, যে সমস্ত মানুষদের অবদান রয়েছে তাদের কথা একটু আপনাদের সামনে তুলে না ধরলেই নয়। তাদের মধ্যে অন্যতম রয়েছেন সৌম্যদীপ্তর বাবা শুভেন্দু বোস। শুভেন্দুদা, আপনাকে স্বাগত জানাই। এই যে ছেলের এইরকম একটা কর্মকাণ্ড যখন ও মাথা থেকে বেরোলো এবং আপনাদেরকে জানালো, তখন আপনাদের কেমন মনে হয়েছে?
না, আমার তো খুবই মানে আনন্দ লেগেছে, একটা ইনোভেটিভ আইডিয়া, যে সময় স্কুলগুলো সব বন্ধ, ছেলেরা একদম বইমুখী নেই, বড়রাও বইমুখী নেই, সবাই মুঠোফোনে বন্দি হয়ে গেছে।
হুম
তো সেখান থেকে এইরকম একটা আইডিয়া তো যথেষ্টই ভালো, যাতে বাচ্চাদের এবং বড়দের সবাইকে আবার বইয়ের মধ্যে ফিরিয়ে আনা যায়। সেইটা থেকেই শুরু। প্রথমে আমরা এই কুলপি ব্লকে বড়বেড়িয়া গ্রামে প্রথম এটা শুরু করি।
হুম
তারপরে ধীরে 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 এটা কলেবরে বাড়তে বাড়তে আমরা 15তম শাখা কিছুদিন আগেই উদ্বোধন করলাম।
হুম
এবং আমাদের এই রায়দিঘি অঞ্চল জুড়ে, মানে মথুরাপুর ব্লক 2-তে এখনো অবধি প্রায় 10-12টা স্কুল আমাদের লিস্টে রয়েছে যারা এই লাইব্রেরিটাকে ওখানে করতে চায়।
মানে এই ব্যাপারটাকে গ্রহণ করেছেন।
প্রত্যেকে একটা খুব গ্রহণ করেছেন, শুধু নয়, আমাদেরকে নানানভাবে উৎসাহিত করেছেন যে সরকারের পক্ষে যে সব কিছু করা সম্ভব হবে সেটা ঠিক নয়, যদি আমরা সাধারণ মানুষরা এগিয়ে আসতে পারি।
বাহ। হুম।
আর রায়দিঘি অঞ্চলের একটা বৈশিষ্ট্য হলো ওখানকার যে প্রাইমারি স্কুলগুলো আছে একে অপরের সাথে একটা সুস্থ প্রতিযোগিতায় রয়েছে।
হুম
মানে কেউ যদি একটা ভালো কিছু করলো, সঙ্গে সঙ্গে প্যারালালি অন্য শিক্ষক তারও মধ্যে আরেকটা ইনোভেটেড আইডিয়া তৈরি হয়ে গেল যে আমি কি করব, কিভাবে গল্প দাদুর আসর বসাবো। যেমন আমাদের শ্রীফলতলা জুনিয়র স্কুলে যে আমাদের লাইব্রেরিটা আছে, ওখানে একটা লাইব্রেরি, পার্টিকুলার লাইব্রেরি টাইম আছে, যে সময় বাচ্চারা শুধু নয় এবং শিক্ষকরা বই নিয়ে সে তার জায়গায় বসে বই পড়তে পারবে না ক্লাসের মধ্যে, তাকে অন্য জায়গায় গিয়ে অন্য কোনোখানে ওই 40 মিনিট ধরে বই পড়তে হবে।
হুম হুম হুম
ইভেন শিক্ষকরাও। রিসেন্টলি আমাদের ওখানে গার্জেনদের জন্যেও লাইব্রেরিটা ওপেন করে দেওয়া হয়েছে, গার্জেনরাও এসে ওখানে বই পড়ছে, কারণ বড়দের দেখেই তো ছোটরা অনুকরণ করবে।
হুম। ছোটরা শিখবে, একদম।
তো সেই জন্যেই আমাদের মূল উদ্দেশ্য আগে অভিভাবকদের বইমুখী করা। অভিভাবকরা বইমুখী হলেই আস্তে আস্তে ধীরে ধীরে বাচ্চারাও সেই পথে হাঁটবে।
সেটাই আমাদের দেখা দেখি।
এবং সেই সূত্র ধরে আমরা ওই স্কুলে স্কুলে কুইজের বিষয়টা আমরা শুরু করেছি, বা আমরা প্রতি বছর ট্যালেন্ট সার্চ করাই, তাদেরকে একটা করে স্কলারশিপ দেওয়ার ব্যবস্থাটাও আমরা করেছি।
হুম হুম
এবং আমাদের ইচ্ছে আছে অন্তত বা 2026 অর্থবর্ষে, মানে মার্চ মাস পর্যন্ত আরও 5-7টা লাইব্রেরি আমরা এইরকমভাবে তৈরি করতে পারি।
হুম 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 বিভিন্ন জায়গায় করা। বেশ, মানে উভয়েরই উদ্যোগটা খুবই মহান।
আমাদের এবং।
পাশাপাশি যে সমস্ত ম্যাডাম যারা রয়েছেন, এই সমস্ত বাচ্চারা যারা আসেন গ্রামের বিভিন্ন প্রান্ত থেকে, যারা এখানে এই বোধিপীঠ পাঠাগারে পঠন পাঠন করতে আসে, এখানে মূলত 5 পর্যন্ত তারা পঠন পাঠন করে এবং সেটা সম্পূর্ণ বিনামূল্যে। আচ্ছা, জয় হিন্দ পাঠশালার সঙ্গে তারা যুক্ত হতে পেরেছেন, পেরে বাচ্চাদেরকে তারা কিভাবে কি প্রশিক্ষণ দেন আর তাদের নিজেদের কেমন ভালো লাগে এই উদ্যোগটাকে, সেই ব্যাপারে একটু তাদের কথা শুনি। নমস্কার, আপনাকে স্বাগত জানাই।
হুম।
আপনার নামটা একটু শুনি।
আমার নাম সুতপা মণ্ডল।
আচ্ছা, আপনি এই পাঠাগারের সঙ্গে যুক্ত কতদিন?
আমি 2 বছর আছি এখানে।
আচ্ছা, আপনি এখানে মূলত আপনার কাজটা কি?
আমার এখানে কাজ, আমি বাচ্চাদেরকে পড়াতে আসি।
আচ্ছা,
তা আমাদের এখানে পড়াটা ঠিক একটু অন্যরকম ধরনের হয়। সব সময় ওদের মানে স্কুল বইয়ের থেকে একটু বাইরে রাখতে হয়, কারণ স্কুল বই তো ওরা স্কুলে পড়ছে, তারপর ওরা টিউশানি যাচ্ছে সেখানে পড়ছে, বা স্কুলে যা কাজ দিচ্ছে টিউশানি যা কাজ সেটা আবার বাড়িতে করছে।
বেশ, কিরকম? হুম হুম
তা আমাদের এখানে বিকাল টাইমটা ওরা আসে, তো আবার যদি আমরা সেই বইটাকেই খুলি কিন্তু ওদের ভালো লাগবে না পড়তে।
হুম একদম একদম।
ওই জন্য আমরা কী করি, এখানে বিভিন্ন গল্পের বই আছে বা এখানে অনেক খেলার ছলেও পড়ানো হয় ওদের, খেলতে খেলতে পড়ানো হয়।
বাহ। হুম হুম
বিশেষ করে অনেক বাচ্চারাও আছে তো খুব ভালো লাগে ওদের, খেলতে খেলতে ছোটাছুটি করছে, তার মধ্যে পড়া হচ্ছে হচ্ছে এই রকমভাবে।
বাহ।
বা গল্পের এক গোল হয়ে এখানে বসানো হয় সবাইকে, মাঝখানে বসে একটা গল্পের বই বলছি, পড়ছি আমি, ওরা শুনছে, ওদেরও ভালো লাগছে।
হুম হুম হুম
সেই গল্পের বইটা পড়ার পর আবার ওদের প্রশ্ন ধরছে, এটা কী বলো তো, ওটা কী বলো তো, ওরা দেখি না বলছে। আবার মাঝে মাঝে ওদের মাদেরকেও ডাকি, কারণ বলি তোমরাও এসো, তোমরাও এখানে বসো, একটু গল্পের বই পড়ো, এ করো।
হুম হুম
বাচ্চাদের মাদের দেখেই তো বাচ্চারা শিখবে।
একদম।
এখানে যদি বাচ্চারা দেখে যে তাদের মারা এসেও গল্পের বই পড়ছে, তাহলে তাদেরও খুব ভালো লাগবে। এইরকমভাবে এ করা।
মানে এইরকম ভাবে আপনারা এই বোধিপীঠ পাঠাগার বা জয়হিন্দ পাঠশালা যেটা রয়েছে, যৌথ উদ্যোগে আপনারা বাচ্চাদেরকে প্রশিক্ষিত করছেন।
হ্যাঁ।
আচ্ছা, আর একজন দিদিমণি রয়েছেন, তার সঙ্গে একটু কথা বলে আপনার নামটা একটু শুনি।
সোমা ময়রা।
আচ্ছা, আপনি কতদিন যুক্ত?
আমি এই মাস দুয়েক।
আচ্ছা, তা এইখানে এই যে উদ্যোগটা, এই যে লাইব্রেরি করা বা বাচ্চাদেরকে বইমুখী করার চিন্তা ভাবনা, এটা আপনার কেমন লাগে?
আমার খুব ভালো লাগে এই ব্যাপারটা, কারণ হচ্ছে কি বাচ্চারা তো এখন সকল সময় ফোনে ব্যস্ত থাকে, পড়াশোনার দিকে অতটা হচ্ছে কি কেউ যায় না।
হুম, ঠিক।
সারাক্ষণ ওই ফোনে কার্টুন দেখছে, কোনো হচ্ছে গিয়ে রিলস দেখছে, এইসব দেখছে।
হুম হুম।
তাই এখানে আসে বাচ্চারা, খেলার ছলে পড়াশোনা করে, ওরাও আনন্দ পায়, আমরাও আনন্দ পাই।
বাহ। মানে প্রত্যেকে এইখানে এই যে সিস্টেমটাতে, এই সিস্টেমটাতে আপনারা যুক্ত হতে পেরে আপনারাও আনন্দিত, এবং এই যে বাচ্চাদেরকে শিক্ষিত করতে পারছেন তাতেও আপনারাও খুশি, বাচ্চারাও খুশি।
হ্যাঁ, আর বাচ্চারাও খুশি।
বোধিপীঠ পাঠাগারের সঙ্গে সঙ্গে আমাদের শ্রদ্ধেয় অনল কুমার মিত্র মহাশয় আমার ছেলে অর্থাৎ সৌম্যদীপ্তর সাথে যোগাযোগ করে যে আমরা যদি একটা এরকম ফ্রি লার্নিং সেন্টার তৈরি করে দিই, তোমরা কি এটা চালাতে পারবে?
হুম
তখন ও বলে হ্যাঁ চালাতে পারবো। সেই 2021-এর এপ্রিল থেকেই এই জয়হিন্দ পাঠশালা আর বোধিপীঠ পাঠাগার যৌথভাবেই চলছে এবং আমরা বাচ্চাদের প্রত্যেক সপ্তাহে নাচ, গান, আঁকা, তাদের যোগব্যায়াম, তাদের পড়ানো, যেটা ম্যাম বললেন যে খেলার চালে পড়ানো, অনেক রকম খেলার ইনস্ট্রুমেন্টও এখানে আছে, সেইভাবে পড়ানো বা বাচ্চাদের ছোট ছোট কনসেপ্ট দেওয়া হলো, এইটার ওপরে তোমরা একটা নাটক তৈরি করে দেখাও, সেই রকমভাবেই ওরা ওদের চেতনার মধ্যে দিয়ে যতটুকুনি সম্ভব হবে সেইটা করে দেখা।
হুম হুম। বাহ। ওরা ফুটিয়ে তোলার চেষ্টা করে।
হ্যাঁ, তো এই ব্যাপারে অনল কুমার মিত্রকে মানে বিশেষভাবে ধন্যবাদ আমরা দেব যে লাইব্রেরি তো আমাদের লাইব্রেরি একটা আলাদা পার্ট, কিন্তু এই বাচ্চাগুলোকে নিয়ে কাজ করা, তাদের মনের মধ্যে ঢুকে যাওয়া, তাদেরকে মোবাইল থেকে দূরে সরিয়ে রেখে একটা সুন্দর পরিবেশ তৈরি করা, এটার জন্য অনল কুমার মিত্র বিশেষ ধন্যবাদ পাবে।
বেশ বেশ, এই বোধিপীঠ পাঠাগার বা যে পাঠশালা, যেখানে যাদের এদের পিছনে এগুলোর পিছনে যে সমস্ত ব্যক্তিবর্গ রয়েছে, যাদের সহযোগিতার হাত রয়েছে, যাদের ঐকান্তিক প্রচেষ্টাই আজকের মানুষকে বইমুখী করতে পারছেন বা শিক্ষার একটা আলাদা মাধ্যমে তারা শিক্ষায় শিক্ষিত করতে পারছেন, তাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। এইভাবে এগিয়ে চলুক, শিক্ষিত হোক তরুণ প্রজন্ম। আর শিক্ষাই আনে প্রশ্ন, প্রশ্ন আনে জ্ঞান, আর জ্ঞান সফলতার কারণ বা এগিয়ে যাওয়ার কারণ।
আজকের অনেক ধন্যবাদ সবাইকে, যারা যারা এতক্ষণ যাদের সঙ্গে কথা বললাম। ওনারাই বললেন যে পড়ার ছলে, খেলার ছলে পড়া। তখন এই প্রসঙ্গে আমার একটা কথা, মানে ছোটবেলায় আমাদের পড়া মনে পড়ে যে, মাগো আমার ছুটি দিতে বল, সকাল থেকে পড়েছি যে মেলা, এখন আমি তোমার ঘরে বসে করব শুধু পড়া পড়া খেলা। এই পড়া পড়া খেলা হোক আর খেলা খেলা পড়া হোক, এইভাবে আপনাদের বোধিপীঠ পাঠাগার বা জয় হিন্দ বাহিনী পাঠশালা সেটা এগিয়ে চলুক। অনেক ধন্যবাদ, অনেক শুভকামনা রইল সবাইকে, অনেক ধন্যবাদ, নমস্কার।
ধন্যবাদ আপনাকেও।
ধন্যবাদ আপনাকে।
এতক্ষণ আপনাদের সঙ্গে ছিলাম আপনাদের বন্ধু সুব্রত চক্রবর্তী। সবাই ভালো থাকুন, নমস্কার।